আসসালামু আলাইকুম। Hero Xtreme one sixty R four V এটার ফার্স্ট ইমপ্রেশন review নিয়ে চলে আসছি। বাইকটা আমি নিয়ে আসছি গতকাল, সব মিলিয়ে ছয় সাত কিলো চালানো পড়ছে। তো ফার্স্ট ইমপ্রেশন রিভিউতে আসলে রাইডিং এক্সপিরিয়েন্স ওইভাবে বলার মতো তেমন কিছু নাই, এটা ডিটেল রিভিউতে বলতে হবে। তো এই মুহূর্তে আমি আগে আপনাদেরকে একটু বাইকটা দেখাই দিই, বাইকটাতে কি কি আছে বা কি কি পাচ্ছেন আপনারা। বাইকটার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার টাকায়। দুই লাখ চল্লিশ হাজার টাকায় সবচাইতে অবাক করার মতো যে জিনিসটা পাচ্ছেন সেটা হচ্ছে ইউএসডি সাসপেনশন। এটা হচ্ছে কেওয়াইবির একটা থার্টি সেভেন এমএম এর ইউএসডি সাসপেনশন। একই সাথে আরেকটা অবাক করার বিষয় হচ্ছে এটাতে ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া আছে। অর্থাৎ এইরকম প্রাইস রেঞ্জে সাধারণত আমরা অন্যান্য ব্র্যান্ডগুলোতে সিঙ্গেল চ্যানেল এবিএস দেখে থাকি, বাট এটাতে ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া আছে, সামনে পিছনে দুইটাতেই এবিএস পাচ্ছেন। একই সাথে এটাতে কিন্তু এয়ার অয়েল কুলড ফোর ভ্যালভের একটা শক্তিশালী ইঞ্জিন পাচ্ছেন। এটার ইঞ্জিন থেকে পাওয়ার আউটপুট পাবেন হচ্ছে ষোলো দশমিক নাইন পিএস সাড়ে আট হাজার আরপিএমে, আর টর্কটা হচ্ছে চোদ্দো দশমিক সিক্স নিউটন মিটার সাড়ে ছয় হাজার আরপিএমে। পাওয়ার ডেলিভারি খুবই চমৎকার। আর hero তো ক্লেম করতেছে এটা জিরো টু সিক্সটি বা জিরো টু হান্ড্রেড ফাস্টেস্ট এই সেগমেন্টে, বাদ বাকিটা বোঝা যাবে চালানোর পরে, সেটা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। এর বাইরে এটাতে আর কি পাচ্ছেন স্পেশাল, মানে আমি আগে স্পেশাল ব্যাপারগুলো বলে দিচ্ছি। বাজেট রেঞ্জে দুই লাখ চল্লিশ হাজার টাকায় U S D suspension, dual channel A B S এবং এফআই ইঞ্জিন, এই তিনটা দিক হচ্ছে আমার মনে হয় বলার মতো আর কি, যেটা কিনা বাজেট অনুযায়ী নর্মালি আমাদের বাংলাদেশে এই মুহূর্তে ওয়েল নোন কোনো ব্র্যান্ড অফার করতেছে না বা করতে পারতেছে না। আর ডিজাইনের কথা যেটা বলবো, এটা আসলে একদমই ব্যক্তিগত বিষয়। অনেকে আছেন যে এটার এই ডিজাইনটা পছন্দ করবেন, অনেকে আছেন এটার এই ডিজাইনটা পছন্দ করবেন না। তবে বাইকটা দেখতে শুনতে একটু বড়সড় লাগে। আপনার উচ্চতা যদি পাঁচ ফুট পাঁচের কম হয় তাহলে বাইকটার সাথে হয়তো আপনাকে ওইভাবে মানাবে না। বলে রাখা ভালো, আমার নিজের উচ্চতাই পাঁচ ফুট তিন, যে দেখে সেই বলতেছে সামলাইতে পারবি তো বাইক এটা। সামলানোর ব্যাপারটা যেমন তেমন। বাইকের ওজনটার ব্যাপারে আসি, ওজনটা হচ্ছে একশো ছিচল্লিশ কেজি। তো সেই হিসেবে আমার মনে হয় একটু লাইট ওয়েটই আছে, অসুবিধা হবে না, বা আমি যে চালাচ্ছি আমার তেমন একটা অসুবিধা হচ্ছে না, ওই রকম ফিল হচ্ছে না যে এটা অনেক ভারী। আর এইটাতে আরেকটা জিনিস, এই যে এই টাঙ্কিটার ব্যাপারে একটু বিশেষভাবে বলতে হবে। এইটা কি কস্ট কাটিং বলবো নাকি এটা ভালো বলবো আমি এখনও সিদ্ধান্ত নিতে পারতেছি না। এটার টাঙ্কিটা পুরোটাই হচ্ছে প্লাস্টিক, এই জন্য কস্ট কাটিং বলতে হইতাছে, কারণ আপনার স্টিলের বা অ্যালুমিনিয়ামের মানে যেই সাধারণত যে টাঙ্কিগুলো হয় আর কি, ওইটার ওজনটা অনেক বেশি হয়, একই সাথে প্রাইসিংটাও অনেক বেশি হয়। আর এটা পুরোটাই প্লাস্টিক, মানে উপরের বডিটাও প্লাস্টিক এবং এই বডিটা খুললে পরে ভিতরে যে অরিজিনাল টাঙ্কি সেটাও প্লাস্টিক, যার কারণে বাইকের ওজনটা কমে গেছে। এটা একটা ভালো দিক। একই সাথে একই সাথে যেটা কিনা আসলেই ভালো দিক, বর্তমানে আমরা যে ব্যাপারটা নিয়ে সাফার করতেছি, টাঙ্কিতে জং ধরার ইস্যু যেটা, এই ইস্যুটা এটাতে থাকবে না ভাই, এইটা নিয়ে আপনি আবার নিশ্চিন্তে থাকতে পারেন, কারণ প্লাস্টিক, প্লাস্টিকে কোনো জং টং নাই। সো এই দিক থেকে আবার এটা চমৎকার একটা ভালো কাজ করছে hero. বর্তমানে বাংলাদেশে মোটামুটি ম্যাক্সিমাম বাইকে তিন মাস চার মাস যাইতে না যেতেই ট্যাঙ্কের ভিতরে এমন জং ধরা ধরে অনেকের ট্যাঙ্কি রিপ্লেস করতে হয়। তো এই একটা ভালো দিক যেটা কিনা আপনাকে কোনো রকম কোনো দুশ্চিন্তা দিবে না, এটা থেকে আপনি সেফ থাকবেন, অর্থাৎ জং টং ধরবে না। আর আরেকটা জিনিস একটু খারাপ লাগছে, সেটা হচ্ছে এই যে এটার যে ট্যাঙ্কির ক্যাপ, এটা আমার কাছে চিপ লাগতেছে, কারণ একটু প্রিমিয়াম প্রিমিয়াম ফিল যেটা দেয় সেটা হচ্ছে এই যে এটা আমার কাছে চিপ লাগে, হাতে চলে আসতেছে ভাই। এটা কেন করলো hero? এটা চাইলে যে মানে ফিক্সড লকটা দিতে পারতো, হাতে চলে আসতেছে। এটা মান্দাতা আমলের একশো সিসি আশি সিসি বাইকগুলোর মতো আমার কাছে লাগতেছে। সো এটা ভালো করে নাই, আমার কাছে এটা ভালো লাগে নাই। তারপর এখানে যদি একটু বাইকের মিটারে আসি, মিটারে ব্লুটুথ কানেক্টিভিটি আছে, আপনি কল টল মেসেজ টেসেজ দেখতে পারবেন, নেভিগেশনটা সম্ভবত দেখতে পারবেন না। আর মিটারের ডিটেলগুলা বেশ আছে, ভালোই আছে। এটা হলো স্পিডোমিটার, এটা হচ্ছে গিয়ার ইন্ডিকেটর, তারপর ডি ওয়ান ডি টু, মানে আপনি যদি ড্র্যাগ করেন, ড্র্যাগ রেসে কত সেকেন্ডে zero to sixty zero to hundred করতে পারছেন সেটা দেখতে পারবেন, এই যে ডি ওয়ান ডি টু দিয়ে। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে ওডো, তারপর হচ্ছে ট্রিপ এ ট্রিপ বি, আর এটা হচ্ছে আবার আবার ডি ওয়ানে চলে আসে। সো মোটামুটি বেশ ভালো ডিটেল আছে। এটা হচ্ছে সাইড স্ট্যান্ড সাইন, এটা হচ্ছে নিউট্রাল সাইন, এটা হচ্ছে এবিএস সাইন, এটা হচ্ছে হেডলাইটের, তারপর এটা হচ্ছে ইন্ডিকেটরের, আর এটা কি, এটা হলো ইঞ্জিনের, আর এটা হচ্ছে ফুয়েলের। সো মিটার খারাপ বলবো না, বেশ ভালো রকমের ডিটেল আছে, বাট মিটারের সাইজটা মনে হয় আর একটু বড় হলে ভালো হতো, একটু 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 ছোট ছোট লাগে আর কি। আর হেডলাইটের হেডলাইটের যে ডিজাইনটা, এটা আমার কাছে বেশ ভালো এগ্রেসিভ লাগতেছে, এগ্রেসিভ একটা লুক দিছে, এবং বাইকটাকে ওরা যেইভাবে প্রকাশ করতে চাচ্ছে, অর্থাৎ এগ্রেসিভ একটা বাইক, স্পোর্টি একটা বাইক, সেটার সাথে হেডলাইটের ডিজাইনটা বেশ ভালো যাচ্ছে। তবে যেটা বলতে হয় সেটা হচ্ছে এই যে এখানে যে চেঞ্জটা আনছে, এই যে এইচ শেপের একটা টেল লাইট, এইটা আগেরটা থেকে ভালো লাগতেছে। আগেরটা কিন্তু এটা একটু কেমন যেন বালকি বালকি লাগতো, ভালো লাগতো না, বাট এটা স্মার্ট লাগতেছে আমার কাছে। আর all L E D set up, indicator থেকে শুরু করে হেডলাইট থেকে শুরু করে সব কিছুতেই এলইডি, অর্থাৎ কোনো হ্যালোজেনের কাহিনী টাহিনী নাই। আর এই যে সিটের ব্যাপারটা যেটা, আর আগের ভার্সনে ছিল হচ্ছে স্প্লিট সিট, বাট এখানে আপনারা একদম সিঙ্গেল সিট পেয়ে যাচ্ছেন, এবং সিঙ্গেল সিটে কিন্তু রাইডার প্লাস পিলিয়ন দুইজনেরই বসে মজা আছে। এর বাহিরে বাইকটা নিয়ে ফার্স্ট ইমপ্রেশনে ওইভাবে তেমন কিছু বলার নাই, তবে একটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে বাইকের স্মুথনেস। এই বাইকটা চমৎকার স্মুথ ভাই। এই স্মুথনেসের লেভেলটা আমি যদি বলি, আপনার বাজাজের ইঞ্জিন কিন্তু অনেক স্মুথ, এইটা বাজাজের কাছাকাছি চলে গেছে স্মুথনেসের দিক দিয়ে। হ্যাঁ, আর হোন্ডা ইয়ামা সেটার সাথে আমি যদি কম্পেয়ার করি, সেটার অলমোস্ট কাছাকাছি চলে গেছে।
অর্থাৎ ইন্ডিয়ান একটা ব্র্যান্ড হয়েও যারা তারা এত রিফাইন করছে, জিনিসটা প্রশংসা পাওয়ার যোগ্য, বা হিরোকে এই জন্য একটা প্রশংসা করতেই পারে আমরা হিরোর প্রতি। বেশ ভালো কাজ করছে, ফোর ভেলভ ইঞ্জিন এবং দারুণ স্মুথ। আর এইটার যে সাসপেনশন কোয়ালিটি, এটা নিয়ে আলাদাভাবে বলতে হবে বলতে হবে এই কারণে আমি ধরেই নিয়েছিলাম যে ইউএসডি সাসপেনশন দিছে, সো সোজা রাস্তায় বা এরকম ফ্ল্যাট রাস্তায় আমি ভালো ফিডব্যাক পাবো, কিন্তু ভাঙাচোরা রাস্তায় আমার মাজা টাজা ব্যথা হয়ে যাবে বা পুরো শরীরে ঝাঁকি লাগবে। কিন্তু আমার এই ধারণাটা ভুল প্রমাণ করে দিয়ে ভাই বিশ্বাস করেন, এইটার স্মুথনেস, সাসপেনশন ফিডব্যাক এক কথায় চমৎকার। মানে এত সুন্দর ফিডব্যাক দেয় যে আপনি ভাঙাচোরা রাস্তায় গেলেও আপনার বডিতে আপনি কোনো রকম ঝাঁকি ফিল করবেন না, মানে খুবই চমৎকার ফিডব্যাক দেয়। আর পিছনে তো seven step adjustable monoshock suspension দিছে, মানে দুইটা সাসপেনশনই চমৎকার করছে। এইটা নিয়ে একদম দ্বিমত পোষণ করার মতো কেউ নাই, কারণ কালকেও এটা আমরা যারা যারা ট্রাই করছিলাম সবাই এটা ফিল করছে, এবং আমার যে পিলিয়ন ছিল পিলিয়নও কিন্তু এই জিনিসটা ফিল করছে। সো রাইডিং কমফোর্ট বলেন বা সাসপেনশন ফিডব্যাক বলেন, এই জায়গাটাই আপ টু the mark একদম কাজ করছে hero. এই জন্য হিরোকে একটা thanks দিতে হয়। সো কমফোর্টের দিক থেকে চিন্তা করলে এই বাইকটা আপনাকে কমফোর্ট দিবে, খুব ভালো রকমের কমফোর্ট দিবে। আর ফুয়েল ট্যাঙ্কটা আমার কাছে একটু ছোট লাগছে, মানে বারো লিটারের জায়গায় যদি একটু চোদ্দো লিটার দিত ভালো হইতো। আর ডিটেল রিভিউতে আমি এটার রাইডিং এক্সপিরিয়েন্স বলেন, এটার সুবিধা অসুবিধা একদম ডিটেল বলে দিব, হ্যাঁ, তখন আপনাদের জন্য আরেকটু সুবিধা হবে। আসলে একটা বাইক ডিটেল রিভিউ করতে গেলেও এক থেকে দুই হাজার কিলো অন্তত চালাইতে হয়, আর ফার্স্ট ইমপ্রেশন রিভিউ আসলে অল্প একটু চালাইলেই বলা যায়, মানে মোটামুটি একটা আইডিয়া দেওয়া যায় বাইকটা কেমন কি আসো বিষয়। আর এখানে আরেকটা জিনিস বলি, সুইচিং কোয়ালিটিটা আমার কাছে মানে টপ নচ লাগে নাই, হ্যাঁ, মানে অত বেশি ক্লিকই না, এটা চাইলে আর একটু ভালো কোয়ালিটির করতে পারতো। আর সিঙ্গেল হর্ন, সিঙ্গেল হর্ন আমার কখনোই ভালো লাগে না, সো আমি অবশ্যই এখানে একটা ডুয়েল হর্ন লাগাই নিব। আর এখানে একটা ভালো জিনিস দিছে, হ্যাজার্ড দিয়ে দিছে, সো ইমার্জেন্সি সিচুয়েশনে বা সোজা রাস্তায় গেলে এটা দিলে চারটা ইন্ডিকেটর একসাথে জ্বলবে, আপনি ইয়া পাবেন, একটা ভালো ভিজিবিলিটি পাবেন অন্যান্য রাইডারদের কাছে আর কি। আর একই সাথে এটাতে প্যানিক ব্রেকিং সিস্টেমের অ্যালার্টটাও দিয়ে দিছে, মানে আপনি যখন হার্ড ব্রেক করতেছেন একটা প্যানিক সিচুয়েশনে চারটা ইন্ডিকেটর অটোমেটিক জ্বলা মানে শুরু করে দিবে, আপনার ওই হ্যাজার্ড সুইচ অন করতে হবে না। সো এটা একটা ভালো ফিচার, চারটা ইন্ডিকেটর যখন একসাথে জ্বলবে আশেপাশের মানুষরাও একটু নজর বেশি দিবে, বুঝতে পারবে যে আপনি হয়তো কোনো একটা অসুবিধায় আছেন। আর এর বাহিরে চলেন একটু এক্সস্ট নোটটা শুনে আসি। এই যে এই যে এটা হচ্ছে বাইকের এক্সস্ট নোট, এবং এটা বেশ স্পোর্টি একটা সাউন্ড দিচ্ছে এবং শুনতে খুবই মিষ্টি লাগে, আমার কাছে খুব ভালো লাগতেছে এটার এক্সস্ট নোটটা। Hero কিন্তু এই জিনিসটাতেও ভালো কাজ করছে।
এক্সজস্ট নোট নিয়ে hero ভালো কাজ করছে, কারণ এইটা নিয়ে অনেকের কমপ্লেন ছিল যে হিরোর এক্সজস্ট সাউন্ডগুলো তেমন একটা মিষ্টি লাগে না, শুনতে ভালো লাগে না, স্পোর্টি লাগে না, বাট এইটাতে এই জিনিসটা কাটায় উঠছে, খুবই সুন্দর লাগে, মিষ্টি লাগে এবং স্পোর্টি একটা ফিল আছে। যাই হোক, এই ছিল আজকের first impression review. Detail review আসবে, অবশ্যই আসবে এবং নিয়মিত রিভিউ আসবে, অর্থাৎ ডেইলি রাইড এক্সপিরিয়েন্সগুলো আমি শেয়ার করব। বাইকটা যেহেতু আমার, আমার কাছে থাকতেছে, ইনশাল্লাহ সব আপডেট পাবেন।